খতম ভাই, লা লিগা শেষ, আমাদের টাইটেল, লিগ টাইটেল উইনিং সব কমপ্লিট, ঠিক আছে, বরবাদ, একদম জায়গার উপরে বরবাদ। লিটারেলি atletico madrid কিভাবে বার্সেলোনার হোম গ্রাউন্ডে এসে 14 বা 18 বছর পরে এরকম একটা টাইম পরে এসে বার্সেলোনার হোম গ্রাউন্ডে এসে হারাই গেল বার্সেলোনাকে। শেষ। যেই লিগ টাইটেল আমরা শুরু করছিলাম রিয়াল মাদ্রিদকে সেকেন্ড পজিশনে রেখে 9 পয়েন্টের ডিফারেন্স, এরকম একটা রেশিওতে, আরে বাপরে পোলাপান মারতেছে, 5 গোল 7 গোল, উড়াই উড়াই গোল উঠতেছে। সেই বার্সেলোনা এখন লাস্ট এই সার্কেল অফ টাইমে একেবারে নভেম্বর ডিসেম্বর এই দুই সার্কেলে একটা ম্যাচ মাত্র জিততে পারছে। টোটাল পয়েন্ট কাউন্টেবিলিটির মধ্যে বার্সেলোনা চাইলে 10 পয়েন্ট নিতে পারতো, সেখানে বার্সেলোনা পয়েন্ট নিছে কত? শেষ পুরা, এবার লিগ সিজন পুরা শেষ। মানে হাসিও আসতেছে না। মানে বার্সেলোনারা খারাপ খেলে নাই গতকালকে, ঠিক আছে, সেল্টা ম্যাচের কথা দেখেন আপনি, সোসিয়াদাদ বেটিস ম্যাচ দেখেন, বার্সা খারাপ খেলছিল, ডিফেন্স লাইন ফাকড আপ করছিল। গতকালকে বার্সেলোনা খারাপও খেলে নাই, Barcelona actually played a good game. কিন্তু প্রবলেম কই হয়েছে জানেন? প্রবলেম হয়েছে দুইটা জায়গায়। প্রথমত আমাদের ফিনিশিং। আপনি যদি স্ট্যাটিস্টিক্স দেখেন তাহলে বার্সেলোনা বিগ চান্স ক্রিয়েট করছে 7টা, 7টার মধ্যে মাত্র একটাতে গোল হয়েছে। আর atletico madrid ক্রিয়েট করছে দুইটা চান্স, দুইটা চান্সেরই দুইটাতে তারা গোল দিছে। লাইক সুপিরিয়র দুইটা চান্সই atletico madrid গোলে কনভার্ট করছে, আর বার্সেলোনা চান্স ক্রিয়েট করতেছে, ডি বক্সের মধ্যে যায় হাইগে দিতেছে। লেভেনডস্কির গতকালকে খেলা ভাই কেন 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 আসলে না, আমাদেরও প্রবলেম আছে, বার্সেলোনার ম্যানেজমেন্টেরও প্রবলেম আছে, সবার প্রবলেম আছে। কিভাবে? আপনি যদি ওয়ার্ল্ডের ইতিহাসে বেস্ট স্ট্রাইকারগুলোর কথা চিন্তা করেন, সেটা হইতে পারে রুনি, সেটা হইতে পারে রুড ভ্যান নিস্টেলরয়, যার কথাই চিন্তা করেন না কেন, 33-এর পরে আইদার ক্লাব তাদেরকে tata bye bye see you বলে দিছে, নাহলে তারা নিজেরাই সরে গেছে খেলার থেকে, যে না আর এখানে খেলা যাচ্ছে না, আর খেলবো না, পরে আবার দেখা হবে তোমাদের সাথে অন্য কোনো জায়গায়, ঠিক আছে। লেভেনডস্কির বয়স যখন জাভির আমলে ছিল, তখন জাভি যখন লাস্ট কোচিং করে গেছে তখন ছিল 35, এখন তার বয়স 36। বার্সেলোনার ম্যানেজমেন্ট এখনও তুমি আরেকটা বছর খেলে যাও আমাদের সাথে, তুমি আরেকটা বছর আমাদের লিগ টাইটেল উইনিংয়ের পার্ট হয়ে যাও, তুমি অনেক ভালো, আমরা তোমাকে অনেক ভালো। আরে ভাই ঘন্টা কি হবে যেখানে লেভেনডস্কি গতকালকে খেলা শেষে লেভেনডস্কি পোস্ট ম্যাচ কনফারেন্সে বলতেছে যে কেন জানি আমি কানেক্ট করতে পারতেছি না খেলার সাথে, আমার বডি আর আমার ব্রেন এই দুটো একসাথে কানেক্ট আপ করতে পারতেছি না। এবং ফুটবলে এটা একটা মানে সিকোয়েন্সিয়াল একটা জিনিস যে আপনার বয়সের সাথে সাথে আপনার বডি মাইন্ড এগুলোর একটা সামঞ্জস্য কিন্তু আপনার থাকতে হবে। লেভেনডস্কি ওইখানেই ফেল করতেছে।
আমরা এখনো আরও একটা বছর লেভেনডস্কিকে রাখতেছি বার্সেলোনায়। প্রথম কারণ আমাদের নতুন প্লেয়ার সাইন করার কায়দা নেই, আমরা জানুয়ারিতে ড্যানিয়েল মোকে কেমনে সাইন করবো আমরা জানি না। দ্বিতীয়ত আমাদের কাছে পয়সা নেই। আচ্ছা, ওইসবের হিসাব বাদ, বাট কথা হচ্ছে যখন অ্যাকচুয়ালি সুযোগ ছিল তখন কেন আমরা লেভেনডস্কির একটা রিপ্লেসমেন্ট খুঁজতাম না? আমি লেভেনডস্কির অনেক বড় একটা ফ্যান, আমি এই এক ম্যাচ দুই ম্যাচের কারণে বার্সেলোনা ছাইড়া দিব এরকম ফ্যান আমি না, এবং আশা করি আপনারা যারা আমার ভিডিও দেখেন তারাও আপনারা এই কোয়ালিটির ফ্যান বেস না যে এক দুই খেলার উপরে আপনারা জাজ করবেন। বাট পয়েন্ট is, এই যে সঠিক সময় সঠিক সিদ্ধান্ত, সবসময় ইমোশন দিয়ে, সবসময় এই যে পাগলামি দিয়ে আসলে ফুটবল খেলা হয় না। ফুটবল এই যে যেই ফুটবল খেলা, এই যে যে লিগের খেলা, এইটাও একটা বিজনেস, এবং এই বিজনেসটা সব থেকে ভালো করছে কারা? সব থেকে ভালো করছে রিয়াল মাদ্রিদ, সব থেকে ভালো করছে বায়ার্ন মিউনিখ, সব থেকে ভালো করে বরুশিয়া ডর্টমুন্ড, সব থেকে ভালো করে রেড বুল লিপজিগ। এই টাইপের যে টিমগুলো আছে এরা অ্যাকচুয়ালি বিজনেস মাইন্ডেড টিম, এবং এরকমই হওয়াটা আসলে দরকার। যখন যেই প্লেয়ারের রোল টাইম আপনার টিমে শেষ, তাকে তখন সেই সময় ছাইড়া দিতে হবে বিয়ন্ড your emotion. বার্সেলোনার প্রবলেমটাই হচ্ছিল ফিনিশিংয়ের ক্ষেত্রে, এবং শুধু গতকালকের খেলায় না, আপনি যদি লাস্ট ইভেন আপনি ডর্টমুন্ডের খেলাটাও ধরেন, আপনি যদি লাস্ট নভেম্বর ডিসেম্বরের যে এই স্ট্রিপটা গেছে, স্ট্রিপে যদি বার্সেলোনার খেলা চিন্তা করেন, বার্সেলোনার প্রবলেম হইছেই কিন্তু বার্সেলোনার আলটিমেট ফিনিশিংয়ে যায়। আইদার তারা একেবারে ডি বক্সের মধ্যে যায় একটা মানে ম্যাসাকার অবস্থা করতেছে, না হলে তারা ডুয়াল সুইনিংয়ের ক্ষেত্রে একটা ঝামেলা করতেছে। এবং এখানে আরেকটা পয়েন্ট বলা দরকার, আপনারা যদি একেবারে মানে বিভিন্ন সোর্স থেকে যদি স্ট্যাটিস্টিক্সগুলো দেখেন, বার্সেলোনার ওভারঅল মিডফিল্ডে বা ওভারঅল ডিফেন্স লাইন আপে সব কিছু পারফেকশনের পরেও একটা জায়গায় যেটা প্রবলেম ছিল সেটা হলো ডুয়াল উইনিংয়ের ক্ষেত্রে। দেখেন সিমিওনে কিন্তু খেলা শুরু হওয়ার আগেই বলে দিছিল যে আমরা খেলবো ডিফেন্সিভ ফুটবল। তার মানে আপনি যখন এখানে হাইলাইন ফুটবলই খেলবেন একটা ডিফেন্সিভ টিমের এগেনস্টে, তখন আপনার প্রধান হাতিয়ার হচ্ছিল আপনাকে ডুয়াল উইন করতে হবে, আপনাকে এরিয়াল উইন করতে হবে। হয় আপনারা বডি স্ট্রেংথ দিয়ে বল জিততে হবে, নাহলে আপনারা লাফায় ঝাঁপায় বাতাসের মধ্যে বল জিততে হবে। বার্সেলোনা এই দুই জায়গাতে মিজারেবলি ফেল করছে, একদম মিজারেবলি। মানে এই এবং এই যে ফেলিয়ারটা, এবং এই ফেলিয়ারটাই কিন্তু আমাদেরকে সব থেকে বেশি পিছাই দিছে। কারণ আমাদের হাইলাইন ফুটবলে যখন আমরা উপরে উঠে আসতেছি তখন তো টেকনিক্যালি আমাদের ডিফেন্স ফাঁকা হয়ে যাচ্ছে। সেই ক্ষেত্রে যে একটা আমরা অ্যাথলেটিকো মাদ্রিদের কাছ থেকে যে আমরা বডি ব্যাটেলে বল উইন করবো, আমরা সেইখানেও ফেল করছি। আর তার সাথে ডি বক্সের মধ্যে যায়, আচ্ছা আমি বুঝি না, ডি বক্সের মধ্যে বল গেছে, দেখতেছো যে একটা টিম লো ব্লকে খেলতেছে, ডিফেন্সিভ খেলতেছে, তোমাদের অ্যাসিস্টিভ হওয়ার দরকার কি? তোমাদেরকে সেই দানবীর সুপার হিরো হাজী মোহাম্মদ মহসিন হওয়ার দরকারটা কি? বল পাইছো ফার্স্ট টাচ করো না রে ভাই।
তোমরা বিগ চান্স ক্রিয়েট করতেছো অ্যাসিস্টিভ ওয়েতে, সেইখানে একটা প্লেয়ার লেভেনডস্কি, ইয়ামাল তো নাই যে সে ইন্ডিভিজুয়াল কোনো ক্রিয়েটিভিটি দেখাবে। রাফিনা কালকে বহুত করছে, রাফিনা এবং পেদ্রি এই দুজনের কথা বলবো, এরা বহুত করছে। বাট আমার কথা হচ্ছে যে এক লেভেনডস্কি ফিনিশ যেখানে দেখতেছো যে তারা ফেটিক ধরে রাখছে, সে লাস্টের বিগত 4-5 ম্যাচে মোটামুটি সে পারফর্ম করতে পারতেছে না, তাহলে একা তার উপরে সে ফিনিশ করবে এইটার উপর ডিপেন্ড করে কেন আমাদেরকে আগাইতে হবে? এই একটা জায়গায় প্রথম আমার হচ্ছে হলো কনসার্ন। সেকেন্ড কনসার্ন, আমরা কেন ডি বক্সে হোক বা ডি বক্সের একটু বাইরে থেকে হোক, আমরা কেন বল রিসিভের সাথে সাথে ওই ডি বক্সের ওই 14 ইয়ার্ড জোনে যাওয়ার পরে, 14 ইয়ার্ড জোনে যাওয়ার পরে আমরা কেন ডাইরেক্ট শুট করতেছি না? আমরা যতক্ষণে নিজেরা কুতকুত খেলতেছি ততক্ষণে অপোনেন্টের ডিফেন্স আরও শক্তিশালী হয়ে যায়। মানে এটা কি, এটা কেন কমেডি ভাই? এত বেশি পরিমাণে বল পজিশন। আরও একটা মজার ইনফরমেশন দিই, এখন পর্যন্ত লা লিগাতে সব থেকে বেশি গোলের চান্স ক্রিয়েট করা টিমকে জানেন? বার্সেলোনা। এখন পর্যন্ত লা লিগাতে সব থেকে বেশি ক্রিয়েটেড চান্স ফেল করা টিমকে জানেন? বার্সেলোনা। এই রেশিও থেকেই বুঝে নেবার যে আমাদের ক্রিয়েটেড চান্স আর আমাদের আলটিমেট অপরচুনিটি, এই থেকে আপনারা বুঝে যান যে আমাদের ক্রিয়েটেড চান্স এবং ওই ক্রিয়েটেড চান্সটারে আলটিমেটলি ফাইনালাইজ করার রেশিও কত জঘন্য। মানে এর থেকে জঘন্য রেশিও আর হইতে পারে না। বাট কথা হচ্ছে যে এই যে ডুয়াল উইনিং, এই যে একইভাবে, মানে ইট ওয়াজ আ ডিজাস্টার। মানে এই কালকের খেলারে যে আমি ডিফেন্ড করব, কালকের খেলারে যে আমি এক্সপ্লেন করব, কোনো একটা ডিফেন্সিভ হইতে কোনো কায়দা নেই। মানে ভালো খেলছে, হারিয়ে গেছি। পেদ্রি বলতেছে ফাইনাল যে প্রেস কনফারেন্স সেখানে এসে যে আমরা খেলায় মনোযোগ দিতে পারতেছি না, আমরা ডি বক্সের মধ্যে মনোযোগ হারায় ফেলতেছি। ভাই ডিজাস্টার হয়ে গেছে। এখন অ্যাথলেটিকো মাদ্রিদের পয়েন্ট সম্ভবত 41, আমরা তাদের থেকে কম করলে 5-6 পয়েন্টে পিছানো। এরকম একটা জায়গায় এসে খেলা শেষ করে হাইরা এসে যদি তুমি এসো, এইগুলো তো তোমার ট্রেনিং গ্রাউন্ডে ফিক্স করতে হবে। তুমি ট্রেনিং গ্রাউন্ডে ফিক্স করার জিনিস তুমি এসে প্রেস কনফারেন্সে হারার পরে অ্যাজ এ কোটেশন হিসেবে ইউজ করতেছো কেন ব্রাদার? মানে why? It was disaster bro, it was complete disaster. Diego Simeone press কনফারেন্সে বলতেছে যে বার্সেলোনার আসলে আজকের ম্যাচটা জেতা উচিত ছিল, এবং এই কথার কিন্তু পয়েন্ট আছে। atletico madrid কোনো দিক দিয়ে জেতার মতো ফুটবল খেলে নাই, তারা চান্স যেগুলা ক্রিয়েট করছে এবং যেগুলা কাজে লাগাইছে সেগুলা বার্সেলোনার ফল্টে লাগাইছে। প্রথম যে গোলটা ছিল অ্যাথলেটিকো মাদ্রিদের ডিপলের, ওইখানে টেকনিক্যালি কারোর কিচ্ছু করার নাই, পেনারও ওইখানে কিচ্ছু করার নাই, ওই গোলটা যে হবে ওইটা একটা আনলাকি গোল। গোল যখন 1-1 হয়ে গেছে তখন সিমিওনে, atletico madrid সবাই টের পাই গেছে যে এখন এই খেলা আমাদের, এখন এইখান থেকে আমাদেরকে খেলা বাইর করে নিয়ে যেতে হবে। এবং সেইখান থেকে সিমিওনে পোস্ট ম্যাচ কনফারেন্সে বলতেছে যে এই খেলা আসলে আমাদের জেতার কথা না, বার্সেলোনারে জেতার কথা, বার্সেলোনা এই খেলার যোগ্য দাবিদার, মানে জিতার ক্ষেত্রে। লাভ কি? দিন শেষে যারা জিতছে তারা জিতছে, যারা হারছে তারা হারছে। লা লিগা বেরোয় গেছে, চ্যাম্পিয়ন্স লিগের অবস্থা বলতে পারতেছি না, ওটাও বেরোয় যাবে বলে মনে হচ্ছে, কারণ আমাদের এই অবস্থা মানে একেবারে শেষ, ঠিক আছে। তবে এখানে একটা কথা বলতে হবে, কেউ হ্যান্সি ফ্লিকের উপরে সন্দেহ রাখেন না। পার্থক্যটা হ্যান্সি ফ্লিকের টাইম এবং জাভির টাইমের পার্থক্যটা কোথায় জানেন? জাভির টাইমে আমাদের আশা ভরসা অনেক কম ছিল, আমরা নিজেদেরকে ওইভাবে একটা বাইন্ডিংয়ের মধ্যে দিয়ে দিয়েছিলাম যে না, জাভির আমলে ভালো কিছু হবে না। হ্যান্সি ফ্লিক আসার পরেই কিন্তু আমাদের আশা ভরসার লেভেলটা অনেক বেশি উঠাই দিছে। এখন যখন অ্যাকচুয়ালি বার্সেলোনা নিজের অ্যাকচুয়াল ফর্মে ফেরত আসছে, এখন আমাদের কাছে মনে হচ্ছে হ্যান্সি ফ্লিক ভালো কোচ না, বা হ্যান্সি ফ্লিককে চেঞ্জ করা দরকার, Hansi Flick is not the right person to coach Barcelona, এই ধরনের জিনিসপত্র আসতেছে। অনেকে দেখি বলতেছে যে জাভি থাকলে মনে হয় ভালো হতো, কিন্তু কথা হচ্ছে যে হ্যান্সি ফ্লিক একটা ভাঙা বার্সেলোনা, একটা ইনজুরিতে পড়া বার্সেলোনা টিমকে নিয়ে কোথায়তে কোথায়তে এত দূর আসছে, ঠিক আছে। তার থেকে বড় কথা, আপনি যদি একেবারে যেই চান্সগুলো আমরা মিস করছি, আমরা যেই চান্সগুলোকে ফাইনালাইজ করতে পারি নাই, যদি সেখান থেকে চিন্তা করেন, গতকালকের খেলাটাই যদি ধরেন, এই অ্যাথলেটিকো মাদ্রিদের সাথে যে খেলাটা, এই খেলাটায় যে 7টা বিগ চান্স ক্রিয়েশন আমরা করছি, তার মধ্যে যদি অ্যাভারেজে 5টাও যদি আলোর মুখ দেখতো, তাও তো আমাদের 5-2-এর স্কোর লাইন হইতো। এখন যেই গোলগুলো মিস হয়েছে, প্ল্যান পারফেক্ট ছিল, কোচিংয়ের যেই মানে একদম যে বেস যে ট্রেনিং সেশনটা সেটা পারফেক্ট ছিল, প্ল্যানিং পারফেক্ট ছিল, সব পারফেক্ট ছিল। সমস্যাটা হয়েছে আমাদের প্লেয়াররা ফাইনাল করতে পারতেছে না, আমাদের প্লেয়াররা গোল যে অপরচুনিটিগুলো সেগুলোকে ফাইনালাইজ করতে পারতেছে না। হ্যান্সি ফ্লিক কি নিজে মাঠে নাইমা গোল দিয়ে আসবে? এটা তো জীবনে সম্ভব না। তাই হ্যান্সি ফ্লিককে দোষ দেওয়া কাইন্ড অফ আপনারা বন্ধ করেন। আশা করেন যাতে বার্সেলোনা এই সমস্ত ফিনান্সিয়াল যে প্রবলেমগুলো আছে এইখান থেকে বের হয়ে বার্সেলোনার এই পাওয়ার ফুটবলের উপযুক্ত কিছু প্লেয়ার সাইন করতে পারেন। না হলে এই এরকমই, ঠিক আছে, একদম হাতে ঘন্টা ধরানো। চিন্তা করেন না, আমাদের লা লিগা তো গেল, এখন রিয়াল মাদ্রিদ যদি নেক্সট দুইটা ম্যাচও যদি জিতে, কারণ অলরেডি রিয়াল মাদ্রিদের হাতে একটা ম্যাচ কিন্তু অলরেডি রয়ে গেছে এবং সামনে আরও একটা ম্যাচ আছে, এই অ্যাভারেজে যদি দুইটা ম্যাচও যদি রিয়াল মাদ্রিদ জিতে আর বার্সেলোনা যদি তাদের এই যে ক্রেডিবিলিটির যে হারের যে সিকোয়েন্স এটা যদি মেনটেন করে রাখতে পারে, আমাদের লিগ টাইটেল গেছে, ঠিক আছে, অলরেডি গেছে। তখন এই এখন তো সেকেন্ড পজিশনে আছি, তখন আরও নিচের দিকে আসবো, টেনশনের কোনো কারণ নেই। বার্সেলোনা আবার যে অ্যাকচুয়াল বার্সেলোনার যে ফর্ম সে ফর্মে ফেরত আসছে। বাট ওই দিন শেষে একটাই কথা, যে সিজনাল ফ্যানদের মতো এরকম হাইপার বা হিপোক্রিট হওয়ার দরকার নেই। হ্যান্সি ফ্লিকের উপর ভরসা রাখেন। এই সিজনে এরকম মারা খাবো যে এটা কাইন্ড অফ জানা সবারই ছিল, কারণ হ্যান্সি ফ্লিকের প্লেয়িং স্টাইলের বা এই প্রোফাইলের সাথে ম্যাচ করে এরকম প্লেয়ার অ্যাকচুয়ালি বার্সেলোনা টিমে এই কারেন্ট স্টেটে নাই। হয় সবার খুব বেশি বয়স, নাহলে সবার একেবারে কম বয়স, যারা এত ফিজিক্যালি খেলে জিনিসটাকে এইভাবে ব্যালেন্স আউট করতে পারবে না। See you on the other one.